চুপ করেন, আপনি আর একটা কথাও বলবেন না, অনেকক্ষণ বলছেন। দেখুন, আপনি আমার হাজবেন্ড হন, আর আপনার গায়ে হাত তোলার জন্য I am extremely sorry.
তুমি যদি বেশি কথা বলো না, তোমার জুতাটা পিটাতে পিটাতে বাড়িতে বের করে দেবো।
কি বলছেন? কি
জুতাটা পিটা বাড়িতে বের করে দেবো তোমার।
জুতা দিয়ে পিটাই বাড়িতে বের করে দিবেন আমাকে?
তোমার ছেলের বউ আমার গায়ে হাত দিছে, বিশ্বাস করো আমার কোনো দোষ নেই। আমার রুমে যে আমাকে নিয়ে শুয়ে পড়ছে, ভাইয়াকে দিয়ে পোষায় না, কিন্তু আমি তোর মতো মেয়ের সাথে থাকবো না, সেজন্য আমার গায়ে হাত তুলতেছে।
চুপ, আর একটা কথাও বলবেন।
ভাবি, শাড়ির আঁচলটা একটু সরিয়ে দাও না, একটু দেখি।
আমি না আপনাদের বাসার নতুন বউ, মুড়ি, লেবু, পেঁয়াজ এগুলো কেউ নতুন বউরে খাইতে দেয়?
শোনো, আমার এক ছেলে বিয়ে করছে, দুই ছেলে বাসর করব। যখন যে ছেলে ডাকবো তার রুমে চলে যাবা, বলে দিলাম।
অশিক্ষিত।
ভাবি, কাজটা কিন্তু ঠিক হচ্ছে না।
কি ঠিক হচ্ছে না? কোনটা ঠিক হচ্ছে না?
আম্মা দেখছো, তোমার ছেলের বউ আমার গায়ে হাত দিছে, বিশ্বাস করো আমার কোনো দোষ নেই। আমার রুমে যে আমাকে নিয়ে শুয়ে পড়ছে, ভাইয়াকে দিয়ে পোষায় না, কিন্তু আমি তোর মতো মেয়ের সাথে থাকবো না, সেজন্য আমার গায়ে হাত তুলতেছে।
চুপ, আর একটা কথাও বলবি না। অভদ্র কোনো পারিবারিক।
কি রে বান্দি, তোরা তো বয়স আসছে আমার বাগনের গায়ে হাত দিতেছ?
এই অসভ্য বাচ্চা,
আপনি চুপ করেন, একটা কথাও কেউ বলবেন না।
এ মেয়ে তো সাহস কম না, বারবার গায়ে হাত দিতেছে। এ তোমার কি সমস্যা?
শুনুন, আপনাদের না পারিবারিক শিক্ষার অনেক অভাব আছে। আগে নিজের ভাগনার পারিবারিক শিক্ষাটা দেন, ঠিক আছে? আগে নিজের ভাগনাকে ঠিক করেন, তারপরে আমাকে বলতে আসবেন।
আমার বাগিনা ঠিকই আছে, তোমার সাথে তো সমস্যা আছে। এখানে আমার বাগিনার রুমে গেছো না, তুমি রুমে কি করো?
আপনি চুপ করেন, আপনি একটা কথাও বলবেন না। আপনি কে? আপনি আমার হাজবেন্ডের খালা, মানে আমার খালা শাশুড়ি। আপনি দিনের পর দিন আমার হাজবেন্ডের ঘাড়ের উপরে বসে বসে খাচ্ছেন, তার উপরে আবার আমাকে দিনের পর দিন অত্যাচার নির্যাতন করে গেছেন। আর মা, আপনি কিভাবে পারলেন নিজের বৌমা, নিজের আপন ছেলের বউয়ের সঙ্গে দিনের পর দিন এরকম বাজে ব্যবহার করতে? আপনার কি একটা বারও বুক কাঁপলো না? আপনার কি একটা বারও একটু কিছু মনে হলো না?
তোমার কোনো অধিকার নাই আমার বোনের অপমান করার।
আপনি না একদম চুপ থাকুন।
এ মেয়ে তো সোফা ভালোই চলতেছে আপা।
আপনার প্রশ্রয় পেয়ে পেয়ে না আপনার বোন এরকম মাথায় উঠছে।
এই যে মুখ সামলে কথা বলিও, তাকে কি বলো?
চুপ করেন, একটা কথা বলবেন না। আপনাকে চুপ করতে বলছি না? আজকে আমি বলবো, আপনারা শুনবেন। এতদিন আপনারা বলছিলেন, আমি চুপ করেছিলাম না, আর আজকে আমি বলবো, আপনারা সবাই চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবেন।
এত সাহস কোথা থেকে পাও তুমি? হ্যাঁ
আপা তোর কারণে এরকম করতে পারে, তুই যদি শাসন করতে তাহলে এরকম করতে পারতো না তো।
শুনেন, আমার না সাহস প্রথম থেকেই ছিল, কিন্তু শুধুমাত্র আমি এবার বউ হয়ে এসেছি বলে এতদিন চুপচাপ ছিলাম, মুখ বুজে সবকিছু সহ্য করেছি। আপনারা প্রত্যেকটা মানুষ আমাকে যেই পরিমাণে টর্চার করেছেন, আমি একটা কথাও বলি নাই কখনো। কিন্তু আজকে যখন দেখতেছি যে আর পারতেছি না, তখন আমি মুখ খুললাম।
ওমা, তুমি যদি বেশি কথা বলো না, তোমার জুতাটা পিটাতে পিটাতে বাড়িতে বের করে দেবো।
কি বলছেন? কি
জুতাটা পিটা বাড়িতে বের করে দেবো তোমার।
জুতা দিয়ে পিটাই বাড়িতে বের করে দিবেন আমারে? আপনি না শুধুমাত্র আমার শাশুড়ি হন সেই ক্ষেত্রে এতদিন আপনার সাথে অনেক ভদ্র ব্যবহার করেছি, অনেক ভালো ব্যবহার করেছি, রেসপেক্ট করছি। তার মানে এই না যে আমি সারা জীবন এরকম চুপ করে থাকবো।
মিষ্টি, তোমার এত সাহস হয় কোত্থেকে? আমার মার গায়ে হাত ধর, আমার খালার গায়ে হাত ধর, আমার ছোট ভাইয়ের গায়ে হাত ধর। আমি অনেকক্ষণ আগে আসছি, তুমি বেয়াদবি করতেছো। হ্যাঁ, বেয়াদবি করতেছো।
সবসময় এমন বেয়াদবি করে।
আবার কথা বলো। তোমার
তুই তো একটা বস্তি মেয়ে বিয়ে করলি, এ কারণে এত ব্যবহার এরকম।
সবাই তোমার নামে কমপ্লেন দিতেছে, সবাই খারাপ, সবাই খারাপ না, তুমি খারাপ। তুমি খারাপ দেখা সবাই তোমার সাথে খারাপ আচরণ করতেছে।
শুনেন, আপনি কিছু না জেনে শুনে আন্দাজে আমার উপরে সব দোষ চাপাবেন না।
আবার কথা বলো বেয়াদবের মতো,
আজকে কি করলো জানো? তোর ভাইয়ের ঘরে গেল, তোর ভাইয়ের ঘরে আকাম কুকাম করতে গেছিল, কিন্তু তোর বাড়িতে এসব করে না, তোর বাড়িতে ভালো ভদ্র, এ কারণে পারে নাই।
খালা দেখেন, আপনি কিন্তু একটা আজে বাজে কথাও আর বলবেন না।
তুমি চুপ থাকো, চরিত্র খারাপ আবার কথা বলে।
আবার কথা বলো। C C C C C C.
বলে না যে চোরের মার বড় গলা, চোর তো।
এই তোরা আমি বিয়ে করে আনছি, আমার সাথে থাইকা কি হয় না? আমি কি তোর দিতে পারি না?
দেখেন, আজে বাজে কথা বলবেন না কিন্তু।
এটা আজে বাজে কথা, এটা আজে বাজে কথা। হ্যাঁ, আমার সাথে যখন থাকোস তখন তো মন ভইরা দিই, তারপরে তোর কত লাগে। আমার ছোট ভাই রুমে গেছ।
চুপ করেন, আপনি আর একটা কথাও বলবেন না, অনেকক্ষণ বলছেন। দেখুন, আপনি আমার হাজবেন্ড হন, আর আপনার গায়ে হাত তোলার জন্য I am extremely sorry, কিন্তু আপনি কোনোদিন আজ পর্যন্ত আমার কথা শোনার চেষ্টাও করেননি। আমি আপনাকে অনেকবার বলার চেষ্টা করেছি যে আমার আপনার সঙ্গে কিছু কথা আছে, আপনি আমার কথাগুলো শুনুন শুনুন, কিন্তু না, আপনার তো সেই সময়টা নাই। আপনার সব কিছুর জন্য সময় আছে, শুধুমাত্র আমার জন্য আপনার কোনো সময় নাই। কেন বলুন তো? আপনি সারাদিন শুধু টাকার পিছনেই দৌড়ান, স্ত্রীর কোন অধিকারটা আপনি রেখেছেন, কোন দায়িত্বটা পালন করেছেন আপনি স্বামী হিসেবে, বলতে পারবেন আমাকে? আপনি সারাদিন দৌড়াদৌড়ি করেন, সারাদিন অফিস কাজ এটা ওইটা নিয়ে আপনি পড়েই থাকেন। আপনি কখনো কি একটাবার আমার মনের কথাটা জানার চেষ্টা করেছেন? কখনো কি আমি ভালো আছি খারাপ আছি, আমি খেয়েছি কিনা, কিচ্ছু কি জানার চেষ্টা করেছেন? করেননি। শুধু রাত্রেবেলা বিছানায় এসে স্বামিত্ব ফলালেই না কেউ স্বামী হয়ে যায় না, ঠিক আছে? আপনি কোনোদিন আমার একটা কথা শোনার তো দূরে থাক, বোঝারও চেষ্টা করেননি। স্বামীর না অনেক দায়িত্ব কর্তব্য থাকে স্ত্রীর প্রতি, বুঝেছেন? আপনার তো কোনোদিন আমার জন্য এক সেকেন্ড সময়ও হয়নি যে আমার দুইটা কথা আপনি বসে শুনবেন, কিন্তু আজকে আপনার শুনতে হবে। আপনি শুনতে না চাইলেও আজকে আমি আপনাকে সবকিছু শোনাবো। আপনি তো শুধু সব সময় আপনার ফ্যামিলির সাপোর্ট করে এসেছেন, আপনার ফ্যামিলির কথা শুনে গেছেন, কিন্তু কোনোদিন আমাকে বোঝারও চেষ্টা করেননি। আপনি জানেন আমি আজকে কেন আপনার মা, আপনার খালা, আপনার ভাই সবার গায়ে হাত তুলেছে, কেন তাদের সঙ্গে এরকম ব্যবহার করেছি? কই এসে তো জিজ্ঞাসা করলেন না যে আমি কেন এই কাজটা করেছি। তাহলে আজকে শুনুন, আমি কেন আপনার মা, আপনার খালা, আপনার ভাই, আপনার ফ্যামিলি সবার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। আমি যেদিন প্রথম এই বাসায় বউ হয়ে আসছিলাম না, সেদিন থেকেই শুরু করছি। তাহলে শুনুন।
এই যে নতুন বউ, এ নেন খাইয়া আমার বাইকের সাথে বাসা করেন, যান জায়গাইয়া।
আপনারা এগুলো কি খাইতে দিছেন আমারে? আমি না আপনাদের বাসার নতুন বউ, মুড়ি, লেবু, পেঁয়াজ এগুলো কেউ নতুন বউরে খাইতে দেয়? কোথায় মাছ মাংস খাইতে দিবেন, ভালো ভালো খাবার দিবেন।
আহা গো, মাছ মাংস না বাপের বাড়িতে আপনি লয়েছেন গাট্টি বড় হেডি আপনি রাইন্দা তুমি আপনি খাইবেন চাকা চাকানো বয়ে বয়া। নাম জানি না, ঠিকানা জানি না, বংশ পরিচয় জানি না, দৌড় আমার পোলার কান দুইটা পড়ছেন তো।
আপা আমার কি মনে হয় জানোস, আমার বাইক না তাবিজ তোমার করছে, নয় কি আমার বাইক না এরকম একটা মেয়েকে বিয়ে করতে পারে? তারপর সুখ না দেখা যায় কেমন দেখ তো।
শয়তানের লান দেখা যায়। এ তোমার বাপ মা কি করে? তাবিজ তোমার করে কেমন দেয় মাইয়া দেরা? কয় বোন তোমরা?
আর মনে হয় 27টা বোন আছে।
মনে এরকম তাবিজ তোমার কইরাই পরের পোলা কান্দে উড়াই দিত।
আম্মা, তোমাদের নতুন বউকে খাওয়া দাওয়া শেষ হলে আমার রুমে পাঠাও, আমার গা হাত পা টিপে দেবে, ব্যথা করতেছে।
আম্মা, আপনার ছেলে এগুলো কি ধরনের কথা বলতেছে? আমি না ওর ভাবি হই, ও আমার দেবর হয়ে এরকম ধরনের কথা বলতেছে, আপনি কিছু বলবেন না?
শোনো, এবার থাকতে হলে যে যা বলবো তাই শুনতে হইব, আর যদি না শুনতে পারো দরজা খোলা আছে চলে যাবা।
শুধু হাত পা টিপে দিলে হবে না, লাগলো ওর সাথে বাসা করবা।
শোনো, আমার এক ছেলে বিয়ে করছে, দুই ছেলে বাসর করব, যখন যে ছেলে ডাকবো তার রুমে চলে যাবা বলে দিলাম।
এই যে তোমার তো চুলকানি বেশি, আমার যখন যে বাগনা ডাক দিব তখন সেই বাগনা ঘরে যাই, তখন চুলকানি মিটে দিব।
এই যে খাইলে আমার উদ্ধার করেন। এই চল।
চল।
এই যে ভাবি, খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি আমার রুমে আসেন, আমার চুলকানি উঠছে। ভাবি, ভাবি এদিকে একটু আসো। বুঝলাম না কই গেল। ওই ভাবি,
হ্যাঁ বলো।
ভাবি এখানে বসো। ভাবি আমার পাটা না খুব ব্যথা করতেছে, একটু টিপে দাও না।
দেখো, আমার কিন্তু এসব ভালো লাগে না, কারণ আমি তোমার বড় ভাইয়ের বউ, সম্পর্কে আমি তোমার ভাবি হই। তুমি সবসময় আমার সঙ্গে এইসব করতে পারো না।
আমি কিন্তু অতিরিক্ত কথা পছন্দ করি না, তোমাকে যেটা করতে বলছি তুমি সেটা করো। টিপো বলছি পা।
আমি পারবো না।
তুমি যদি পা না টিপো না, আমি কিন্তু এখন আম্মাকে ডাক দিব। দিব? সুন্দর করে টিপো। আরেকটু উপরে ব্যথা, আরেকটু উপরে ভাবি, ভাবি আরেকটু উপরে ব্যথা লাগছে, আর একটু উপরে ভাবি, আর একটু উপরে ভাবি। শাড়ির আঁচলটা একটু সরিয়ে দাও না, একটু দেখি।
সজীব, অতিরিক্ত করো না। দেখো, আমি তোমার সম্পর্কে বড় ভাবি হই, আর বড় ভাবি মায়ের মতো হয়। তুমি মায়ের মতো সম্পর্কের একজন ভাবির সঙ্গে এইসব করতে পারো না।
ও বুঝতে পারছি, তোমার লজ্জা এখনো ভাঙেনি। চলো ভাবি, আজকে তোমার সাথে বাসর করেই ছাড়বো।
সজীব ছাড়ো। তোমার লজ্জা লাগে না বড় ভাইয়ের বউয়ের সঙ্গে এরকম খারাপ কাজ করতে?
ভাবি তুমি আমাকে থাপ্পড় দিচ্ছ তাই না? তোমার অনেক দেমাগ, দাঁড়াও এখনই তোমার দেমাগ ভেঙে দিচ্ছি।
ছাড়ো বিয়াদব, ওঠ। অনেক সহ্য করছি না, আর না, চল আমার সঙ্গে।
ভাবি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
অভব্য অসভ্য, চল। এবার বুঝতে পারছেন, এবার বুঝতে পারছেন আপনি যে কেন আজকে আমি আপনার খালা, আপনার মা, আপনার ভাইয়ের গায়ে হাত দিয়েছি? এখনো কি আপনি চুপ করে থাকবেন, নাকি এখনো সব দোষ আমাকেই দিবেন?
আম্মা কি বলতেছে তোমাদের বৌমা এগুলা?
কি বলতাছে?
হ্যাঁ
কি বলতাছে?
তোমরা কি ওর উপর অত্যাচার করো?
তোর বউ তো মিথ্যা কথা বলছে এতক্ষণ
ওর সাথে
এই
পর্যন্ত।
এদিকে চাপেন আপনি, যান ওদিকে যান।
তোরা তো বর্ষ আসতো, তোর খালার গায়ে হাত দিছস,
তুমি শুধু আমার আম্মা বলে তোমার গায়ে হাত দিলাম না।
দে হাত দে।
মানুষ বলে না পর পরই থাকে, পর কোনোদিন আপন হয় না, সৎমা সৎমাই থাকে। আমি এই কথা বলবো না, তুমি যে আমার সৎমা এটা আবার পরিচয় করাই দিলা, আর তুই যে আমার সৎ ভাই এটা তুই আবার বইলা দিলি, আমার মনে করাই দিলি যে তুই আমার সৎ ভাই।
চিনি না জানি না, আমি তো কোনোদিন সৎমার ব্যবহার করি না তোর সাথে।
সৎমার ব্যবহারই করছো।
না
যদি সৎমার ব্যবহার না করতা তাহলে তোমার ছেলেরে বলতা না আমার এক ছেলে বিয়ে করছে, দুই ছেলে বাসর করবে, যখন যেই ছেলে ডাকবে ওই ছেলের ঘরে যাবা, মনোরঞ্জন করে দিবা। C C C C C C আম্মা সি, আমি কখনো তোমার আমার পর ভাবিনি, কখনো আমি বলি নাই, মানুষের কাছে পরিচয় দিই নাই তুমি আমার সৎ মা, কিন্তু তুমি সেটা আমার বউরে বুঝাই দিছো, আমার বউর সাথে আচরণ করে বুঝাই দিছো যে আমি তোমার সৎ ছেলে, এটা তোমার সৎ ছেলের বউ। তোমার এই ছেলের সাথে তো কখনো এরকম করো নাই। হ্যাঁ, আমার সাথে তুমি যত খারাপ ব্যবহার করো কখনো আমি কিছু বলি নাই। কি জন্য বলি নাই জানো? হ্যাঁ, আমার মা মারা গেছে ছোট সময়, তুমি আমার মানুষ করছো, যে কিভাবে যে মানুষ করছো সেটা আমার চাইতে আর আল্লাহর চাইতে ভালো কেউ জানে না, তুমিও জানো। আর এই যে আপনারা বলতেছি, আপনার হাজবেন্ড আপনারে ডিভোর্স দেওয়ার পর থেকে আপনারে আমার আম্মা এই বাসায় নিয়ে আসছে। আমি তাও আম্মারে কিছু বলি নাই, যাক আম্মা যেই ডিসিশন নেবে এই ফ্যামিলিতে তাই হবে। কিন্তু আমি কিন্তু এখন আমি দেখলাম ভুল, আম্মার চিন্তা ভাবনাও ভুল, আমার চিন্তা ভাবনাও ভুল। আমি আম্মার উপরে সব ছেড়ে দিছি, এই জন্যই আমার সংসারের এই অবস্থা। আমার স্ত্রীর উপরে তোমরা অত্যাচার করতে পারো। শোনো আম্মা, তোমাদের আমি সাফ সাফ একটা কথা বলে দিছি, এখন এই মুহূর্তে আমার বাসা তোমরা ছেড়ে দিবা, আমার বাসাটা খালি করো প্লিজ।
দেখছো তোরা গা আমি বলছি সব ছেলে সব ছেলে কখনো আপন হয় না। এখন
হ্যাঁ,
দেখো তোর সামনে আমার গায়ে হাত দিতেছে।
আবার কথা বলুন আপনি। আপনার জন্য আমাদের সংসারে অশান্তি, আপনার জন্য।
মনির, যতই হোক ও তোর খালা লাগে কিন্তু।
উঠেন আপনি, উঠেন আম্মা যান।
তোর সাথে তো কোনো শিক্ষা দীক্ষা নাই, গায়ে তো হাত তুলবে।
হ্যাঁ, অনেক শিক্ষা দীক্ষা, হ্যাঁ আরো শিক্ষা দীক্ষা চান, এর চেয়ে বেশি শিক্ষা দীক্ষা হইলে না জুতাটা খুইলা চারটা বাড়ি দিতাম।
বস্তির মেয়ে বিয়ে করে আনছ তো এখন বোর কথা মতো চলস।
বাইরা বা
তোর ধাক্কা বাইর করলাম না, আমরা এবারে তোর বাড়ির তো
বাইরাম বাইরাম।
আপা চল, এ বাড়িতে থাকবো না আমরা আর।
তোর আমৃত্যু রসগোল্লা তুই থাকিস,
হ্যাঁ আমি থাকবো।
আর আমিও দেখমু কেমনে এই বলে সংসার করস তুই।
আয় আয় থাক,
আচ্ছা যান আপনি।
বস্তির মেয়ে নিয়ে থাকবে।
আচ্ছা ঠিক আছে যান।
বৃষ্টি, এই কথাগুলো তুমি আমাকে আরো আগে বলতে পারতো না? আরো আগে যদি বলতা তাহলে আমি আমার সংসারে এত অশান্তি হইতে দিতাম না।
আপনি কি কোনোদিন আমার কথা শোনার চেষ্টা করছেন? আমি আপনাকে অনেকবার বলতে চাইছি, কিন্তু আপনি কোনোদিন আমাকে 5টা মিনিট সময় দেন নাই যে আমার কথাগুলো আমি আপনাকে বলি। আর আপনি যদি আমাকে আগে এই সময়টা দিতেন তাহলে আজকের এই দিনটা আপনার হয়তো দেখতে হতো না। কিন্তু শুনুন, আমার না খুব খারাপ লাগছে। আমার মনে হয় যে আপনার এই কাজটা করা মোটেও ঠিক হয়নি। আপনারই তো ফ্যামিলি না, যতই হোক আপনাকে ছোট থেকে মানুষ করছে, বড় করছে, তাদেরও তো অধিকার আছে আপনার উপরে, তারা আপনার আপন। আপনি না এইরকম ব্যবহারটা না করলেও পারতেন, মানে তাদের বুঝিয়ে বলতে পারতেন সব কিছু, কিন্তু তাদের বাসা থেকে বের করে দেওয়াটা আপনার ঠিক হয়নি।
শোনো, আমি তোমাকে বলি, বাস্তবতা কতটা কঠিন। বাইরে গেছে না, কিছুদিন থাক, যখন বুঝতে পারবে, নিজের ভুল নিজে বুঝবে, তখন ঠিকই আমি আবার যাই নিয়ে আসবো, নাহলে শ্বশুরাই আবার চলে আসবে। থাকা খাওয়ার জায়গা নাই তো, এই আমি ছাড়া তাদের এই দুনিয়াতে কেউ নাই, আর আমারও তাদের ছাড়া এই দুনিয়াতে কেউ নাই।
তাহলে তারা এখন কোথায় গিয়ে থাকবে বলুন? তারা কি এখন রাস্তায় গিয়ে বাস করবে?
হ্যাঁ, রাস্তায় থাকুক, রাস্তায় থাকুক, ডাস্টবিনের ময়লা খাক, তাইলে উপলব্ধি করতে পারবে যে আমি আসলে কি করছি। তাদের শাস্তি এইটাই, তারা শাস্তি ভোগ করুক, তারপর আনবো। সরি, এই জন্য আমি খুব সরি, ঠিক আছে?